সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে ছোট একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন? আজকে কি আমার ভাই বাবাটা বিয়া করে ফেলা দিছে মা আছে ছোট একটা ভাই আসা কি বলবো অনেক কষ্ট নিয়েই প্রতিবেদন আইছে এখন ভালো একটা মনের মতন মানুষ পেলে তার সাথে কথা বলতাম ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সাথে কথাবার্তা বলছেন এর জন্য আসছেন শুধু কথাই বলবেন না বিয়ের সাথে করবেন বিয়ে সাথে করতাম ভালো মানুষ পাইলে ভাই সবাই তো এক না তার জন্যই ভালো একটা মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করব কারণ ছোটবেলায় বাবাটা ভালো আইতেসে লাগি টাকা তা তো একটা জীবন সঙ্গীর দরকারে তার জন্যই বিডিও সামনে আইছে ওটা বয়স কত আমার আঠারো বছর বিয়ে সাধি না ভাই বিয়ে সাধি হয় নাই বিয়ে হলে কি আর বুঝে আসলাম একটা দেখি একটা মনের মতন মানুষ পাইনি লেখা পড়া কত টুক করছেন লেখা পড়া করতে পারি নাই ভাই আগর কর করে জন্ম লেখা পড়া নিজে চলতে খুব কষ্ট লাগে আর লেখা পড়া বাবাটা অনেক ছোটবেলা সলাই থেকে গেছে গা তার জন্য লেখা পড়া করতে পারি নাই এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন প্রতিবেদন আর করি নাই ভাই এটাই মতন করতে চাইতাছে কারণ করতামও না যদি বাবাটা থাকতো বাবাটা ফালাইতে ফেলা গেছে তার জন্য খাওয়া অনেক কষ্ট মানুষের বাসা কাজ করে খুব কষ্ট হয় মাদা অসুস্থ মানুষ কাজ করতে পারে না আমি নিজেই কাজ করে সংসারটা চলাই মানুষের বাসা আর কত কাজ করব ভাই নিজের একটা মনের মতন মানুষ পাইলে আমি চাই সেই জন্য আমার দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারে ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইটা পুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ যায় সুখে দুঃখে পাশে থাকবে এমন তার হচ্ছে বিয়ের বয়স হয়েছে বিয়ে হয়নি আগেও কখনো প্রতিবেদন করে নাই সম্পর্কে যারা জানতে চান নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা ফোন দিয়ে কথা বলতে পারেন কমিউনিটি কারণে নাম ঠিকানা আমরা নিতে পারি না আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন আমি এই রিলেটিভ এর ভিডিও দিয়ে ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জার সরাই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ